ওই যে মুড়ি দেওয়া হয়ে গেছে গা।
আজকে আমরা কারখানার ভিতরে মুড়ি ভর্তা খাইলাম আর সবাই মিলে সেই মজা করলাম, সেই আনন্দ করলাম, সবাই দেখেন।
বড় ভাই, হ্যাঁ বাতিজা আসো।
বাগনা বাগনা কারা কারা আসো যায়।
তোমরা এটা কি খাও?
মুড়ি ভর্তা খাওয়া হবে বেটা, আজকে দশটা পর্যন্ত কাজ হবে, কি কস?
ওকে।
হ্যাঁ,
এই যে এই বাগিনাটা তৈয়বুরে, তৈয়বুরের মনে করেন ছোট মানুষ হলে কি বর মনোবল অনেক, ওই দশটা পর্যন্ত কাজ করার ইচ্ছুক, কয় ওকে।
ওইখানে বাগনায় আন্টি বাতিল দুইটাছে, নিচে দেখা যায় না, অন্ধকারে কারেন্ট গেছে গা। না আন্টি বাতিল না তো কাপড় কাপড় বাঁচতেছে, কাপড় বাঁচতেছে। আমি ওই আন্টি বাতিল দেওয়া দিয়ে করতেছে। এই হানিফ ভাই, আপনি ভাই শরীর করেন না কে ভাই? আপনি খালি কাজ চালা যেতেছেন গা।
কি শরীর
এই যে ভাই খানা দানায়, খানা দানায় আয়োজন করা লাগে, শরীর হওয়া লাগে না মিয়া?
সে সাংসারিক মানুষ, তার অনেক টাকা পয়সা দরকার আছে, সে মনে করেন যে কাজের উপরেই আছে, কাজ করুক সে।
ওই যে মুড়ি দেওয়া হয়ে গেছে গা। এই যে এই সানা তোর ঢোঙ্গা কাগজ দেয় কে?
হানিফ ভাই উঠেন উঠেন ভাই।
ওই মিয়া ওঠেন না কি লেগা মিয়া, জীবন ভর তো কামই করলেন মিয়া, হ্যাঁ খাইবেন না, খালি কাম করলে ওই বড় ভাই। এই মিয়া থুন আইন খাইতেন,
আইন ভাই এক সপ্তাহ
আইন আইন আইন, আমরা সুন্নতি খানা খাই, আসেন।
করেন নাই।
মুড়ি ভর্তা হয়ে গেছে, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। সবার আগে আমিই খাইলাম।
বাগনা বাগনা কারা কারা আসো যায়।
আরে মুড়ি আছে অনেক গেলাও।
তোমার
সেই টেস্ট, অনেক মজা।
ডান
আব্দুল সোবহানে বানাইছে,
হ্যাপি আম্মি।
অনেক মজা হয়েছে।
সেইটা একটু সাতকে
সেই না? এখন হ্যাঁ সাইড দে।
চারজন মানুষ মুরগি দেওয়া।
মুড়ি কষ্ট কি দেখছেন কত মুড়ি, মানে
এ চালায়া
এত মুড়ি, আল্লাহ আল্লাহ,
এক কেজি এক কেজি মুড়ি আছে। বইলে ভালো হয়েছে।
মুড়ি অর্ধেক।
আর সরাসরি ইয়ে হচ্ছে না, সরাসরি না।
হুম,
আসো
ভাইজান আপনারা ইয়ান তুন খাই যান।
সবার দাওয়াত দিলেন নাকি? হুম,
হুম,
মানুষ ছিলাম আমরা ছয় জন, মুড়ি মাখছে এক কেজি, চিন্তা করা যায়? শেষ না মধ্যে মধ্যে খাবি, বুঝাস? হানিফ ভাই, মুড়িটা যে খাইতেছেন, মুড়িটা কি বলো কে খাইতেছেন, কে খাওয়াইতেছেন এটা জানেন আপনি?
এইটা ভাই আমরা সবাই আনন্দ উল্লাস করতেছি, আমরা খাইতেছি।
হুম, এটা আপনি জানেন না।
কাম করতে
এটা একমাত্র কিন্তু এই মুড়িটার উদ্যোক্তা আমাকে সুবহান, এবং সুবহানের মাধ্যমে এই মুড়িটা খাওয়াইতেছে।
না আমাদের বড় ভাই তো, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
না সুবহানের দেখান যাবো না, কারণ সুবহানের হুম এই সুবহানের এই যে এই ছেলেটার উদ্যোক্তার কারণে কিন্তু মুড়িটা খাওয়াইতেছে।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ,
এই সুবহানের মনের আশা পূর্ণ করুক, যে আশায় খাওয়াইতেছে মুড়িটা।
বারবার যেন আমরা মুড়ি খাওয়া
হ্যাঁ সবাই কিন্তু খাইয়া দোয়া করেন, বুঝছেন? হ্যাঁ সবাই খাইয়া দোয়া করেন। এই বেটা সবাই দোয়া করিস কিন্তু খাইয়া।
দোয়া করবো, আল্লাহ যেন আমার মুড়ি খাওয়া।
দোয়া করবি না?
হুম।
হ্যাঁ দোয়া করিস।